A year from now you may wish you had started today. আমার খুব ফেভারিট একটা কোট আজকে তোমাদের সাথে আলোচনা করব। সো HSC 26 batch গ্রুপে ঢুকলে একটা কমন কথা যে ভাইয়া আমি এসএসসি আর HSC যে ট্রানজিশন পড়া যে এত কঠিন হবে, সিলেবাস যে এত বড় হবে, আমি আসলে বুঝে উঠতে পারি নাই, বাট এখন আমি একটা কামব্যাক দিতে চাই, কিভাবে আমি এই কামব্যাকটা দিতে পারি? সো আজকের ভিডিওতে এই জিনিসটা আলোচনা করব যে মাত্র তিনটা স্টেপ ফলো করে তুমি কিন্তু চাইলেই তোমার কামব্যাক জার্নিটা শুরু করতে পারো। সো অলরেডি তোমরা জানো যে তোমাদের যে ইমিডিয়েট সিনিয়র ব্যাচ HSC 25 batch, ওদের কিন্তু HSC পরীক্ষাটা চলছে, অর্থাৎ অলমোস্ট প্রায় ঠিক এক বছর পরে তোমার HSC পরীক্ষাটা শুরু হবে। আমাদের একটা টেন্ডেন্সি কি জানো, আমরা কি নাই সেটাতে অনেক বেশি ফোকাস করি, বাট আমার মনে হয় আমাদের রাদার ফোকাস করা উচিত আমাদের কি আছে সেটাতে। যেমন তুমি যদি 26 ব্যাচের একজন স্টুডেন্ট হয়ে থাকো, তুমি এই মুহূর্তে ভাবছো যে তোমার জীবন থেকে বা তোমার একাডেমিক লাইফ থেকে এক বছর নাই, বাট আমি তোমাকে বলবো তুমি এটাতে ফোকাস না করে তুমি বরঞ্চ এটাতে ফোকাস করো যে তোমার এক বছর আছে। সো যখন তুমি কিনা একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমার জার্নিটা স্টার্ট করবা, তখন তোমার জন্য লাইফটা অনেক ইজি হবে। আদারওয়াইজ ঠিক এক বছর পর তোমার অবস্থাটা হবে এই কোটেশনটার মতো। যদি কিনা তুমি তোমার লাইফটাকে এই কোটেশনটার মতো না বানাতে চাও, আজকে থেকে শুরু করো তোমার comeback mission. So step number 1, সেটা হচ্ছে সেট আ মাইন্ডসেট। তোমার প্রথমত একটা মাইন্ডসেট সেট করতে হবে, নিজের উপর বিশ্বাস করতে হবে। তোমরা জানো আমি প্রায়ই একটা কথা বলি, চাইলেই হয়, চাইতে হয়। তুমি যদি বিশ্বাস না করো যে তুমি পারবা, তোমার মধ্যে যদি পজিটিভ মাইন্ডসেটটাই না থাকে, তাহলে তোমাকে দিয়ে কিন্তু আসলে আর কিছু হবে না। তুমি রাদার নেক্সট ওয়ান ইয়ার কীভাবে প্রপারলি কাজে লাগিয়ে একটা কামব্যাক দিতে পারো, এটাই হওয়া উচিত তোমার একমাত্র ফোকাস। স্টেপ নাম্বার 2, যা হয়ে গেছে সেটাতে ফোকাস না করে সামনের টাইমটা প্রপারলি কাজে লাগাও। যেমন একটা এক্সাম্পল দিয়ে বলি, তোমরা অলরেডি জানো আমাদের কিন্তু কিছুদিন পরেই সাইকেল 4 শুরু হচ্ছে। সো তোমার যেটা করণীয় হবে, তুমি এটাতে ফোকাস না করে তুমি যদি সাইকেল 4 থেকে, মানে সাইকেল 1 2 3 ডান, সেটা নিয়ে তোমার এখন অত বেশি চিন্তা করার দরকার নাই। তুমি রাদার ফোকাস করো যে সাইকেল 4-এর শুরু থেকে শেষ পর্যন্ত আমি এমনভাবে পড়ব যেন আমার পুরো সাইকেল 4 কমপ্লিটলি শেষ হয়ে থাকে। তাহলে কিন্তু তোমার বাই ডিফল্ট 25% সিলেবাস কমপ্লিটেড, ঠিক আছে? সো এটাই হওয়া উচিত তোমার 2 নাম্বার ওয়ার্ক স্ট্র্যাটেজি বা 2 নাম্বার প্ল্যান, যে তুমি এখন যে সাইকেল 1 থেকে 3 চলে গিয়েছে সেটাতে ফোকাস না করে অগাস্টের 1 তারিখ থেকে যে আমাদের সাইকেল 4 শুরু হচ্ছে এটাতে বেশি ফোকাস দাও, যে পূর্বের পড়া যা হওয়ার হয়েছে, আমার নতুন কোনো পড়া আমি জমতে দিব না। অ্যান্ড স্টেপ নাম্বার 3, সেটা হচ্ছে এই যে তুমি একটা পারফেক্ট রুটিন ক্রিয়েট করেছো, সামনে আর কোনো পড়া জমতে দিবে না, সেই জায়গায় তুমি একটা বাফার টাইম বা ছোট্ট একটা টাইম বের করো, যেখানে তুমি তোমার প্রিভিয়াস যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো কভার করতে পারো। আর সেই জন্য তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের সাইকেল 4 শেষ হওয়ার ঠিক পরপরই কিন্তু আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি বা এসএমপি কোর্সটা আছে, যে কোর্সে কিনা আমরা পুরো সিলেবাসটার একটা কম্প্যাক্ট ভার্সন তোমাদের সামনে নিয়ে আসবো, যাতে তুমি একটা পারফেক্ট রিভিশন দিতে পারো। আর যারা কিনা আগে পড়োনি, সমস্যা নেই, তুমি সেই কোর্সটাই প্রপারলি কাজে লাগাও, প্রপারলি ক্লাসগুলো করো, যাতে তোমার HSC বা অ্যাডমিশনের আগে সব কিছু কমপ্লিট হয়ে যায়। সো ভিডিওটা শেষ করবো এটা বলেই যে নিজের উপর বিশ্বাস রাখো, মনে রাখো, চাইলেই হয়, চাইতে হয়।